আপনি যদি সাইয়েদিন ওমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানি ছিলেন সাইয়েদিন ওমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান ওমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো সুবহানাল্লাহ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মা পিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা এই বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা ঘটতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইত না তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি উমার হা হুয়া ইয়াতি উমার ওই যে উমর আসতেছে উমার ওমরে ফারুকের কথা শুনলেই বাচ্চারা একেবারে ঠান্ডা সুবহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ম বলনি দেবে না যতারি খালি জয় সম প্রভু তুমি বলে ছড়া দেবে না বলনি দেবে না বলনি দেবে না হাম যতারি

উমর ই জীবন যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালাতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন زیدন উমর ই ফারুকের আল্লাহ তাআলাহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদব অবস্থায় ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আশিবাদ আওয়াজ করে বলেন কয়বেদ বাংলাদেশেও তো এই আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মত খাইলে আশিবাদ এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ উমরে ফারুক রাদি আল্লাহ আলান ছেলে ভুল করে মতপান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরুদ্দ আস রাদি আল্লাহ আলান আব্দুর রহমানের ভাই যে গভর্নর কে বললো গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে

লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসি মারার কথা সৈয়দ ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর আস মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দ ওমর ফারুক

ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শিখাও অমরে ফারুক রাদি আল্লাহ চালান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি বেত মেরেছে মিশরে অমরে ফারুক রাদি আল্লাহ চালান আমর আব্দুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর আব্দুল আসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশরই সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো রানার আপ সেকেন্ড এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশরি যে মদিনাতে আমারে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে যেদিন আমার ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরিকে ডাকলেন ওই মিশরের গভর্নর চালান হুকে ডাকলেন তার ছেলেকেও ডাকলেন সবাই বসে রইল আমর লাস মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচু মাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল খালিফাতুল মুসলিম উমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সেদিন ওমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরে বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবর আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ছেলে মিশুরির গায়ে মেরেছিল মাথায় মেরেছিল মিশুরি গুনে গুণে ততটা মারলেন এই দৃশ্য দেখে উমরে ফারুক রেগে মেগে আগুন রাগের ছুটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পারে মিশুরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের ছুটে আউট অফ অ্যাঙ্গার রাগের ছুটে যে আমার পাঠানো গবর্ণ আমার đứa लास्ट তার ছেলেকে কেন আদো তার গিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনে আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছে এটা শাস্তি হিসেবে না সুমান পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও বিশ্বনবী বলেন আদল এটা যেন কোন বিষয় না এটা দিয়ে মানবিক সমাজ গড়তে হবে আল্লাহ কে আমাদের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ সাহেব চিনবে না মুরিদ বিশ রে চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মী চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মত নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো

ইন্নাল মুকাসসাদীন 'ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর রাহমান কিয়ামাতির দিন যারা নেয় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামাতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই নেয় পরায়ণ লোকদের জন্য আরশের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরশের ডান দিকে নেয় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বর বানাবে আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইয়েরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না